হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে গ্রামে ঘুরতে ঘুরতে গ্রাম এলাকায় দেখতে পেলাম একটি বালির চর। তো আজকে আপনাদের একটা নতুন একটু বালুচরের এলাকা আপনাদেরকে দেখাবো, কীভাবে বালুচর হয়েছে এবং কীভাবে বালু নিয়ে যাওয়া হয়, কীভাবে বালু কিনে, কীভাবে গাড়িতে লোড দেয়, কীভাবে বালু নদী থেকে বালু চরে নিয়ে যায় এবং কীভাবে তারা শুকায়, এগুলো আপনাদেরকে দেখানো হবে। এখানে নদী থেকে মেশিনে নল ছেদ করার পর ওখান থেকে অনেক দূরে নিয়ে যাওয়ার পর এখানে বালু তারা মেশিন দিয়ে তোলেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন নদীর ধার, এটা হচ্ছে দেওয়ানপুর এলাকায়। এখানে প্রচুর বালু পাওয়া যায়। যদি কারো বালু লাগে অবশ্যই আমার চ্যানেলে কমেন্ট করে জানাবেন। বালুচরে এসে দেখতে পেলাম একটি কাঁকড়া গাড়ি এক জায়গায় পানিতে ঢুকে গেছে। সেখানে আরেকটা কাঁকড়া গাড়ি তাকে লোহার শিকল দিয়ে টেনে তুলতেছে, কিন্তু অনেকবার চেষ্টা করার পরও সেই কাঁকড়াটি তোলা হয়নি বা তুলতে পারেনি। দৃশ্যটা দেখে আমার খুবই ভালো লাগলো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন নল দিয়ে কিভাবে বালু বের হচ্ছে এবং বালু বের হওয়ার পর সেই জায়গায় জড়ো হয়ে যাচ্ছে। আশেপাশে একটা ছেলেকে দেখতেছি, সে কি সুন্দর বসে বালু নাড়াচড়া করতেছে এবং দেখতে পাচ্ছেন পানিগুলো কিভাবে গড়িয়ে অন্যদিকে চলে যাচ্ছে। এভাবে পানি দিয়ে, এভাবে নলের পানি দিয়ে কি সুন্দর বালু তারা জড়ো করছে।
তিন নম্বর হাইলো তো মনে হয়।
পরে আবার দেখতে পেলাম গাড়িটি আবার অনেক চেষ্টা করেও গাড়িটি কিন্তু তারা তুলতে পারছিল না। যে তুলতে তুলতে লোহার শিকলটি ছিঁড়ে যায়। ছিঁড়ে যাওয়াতে অনেক ড্রাইভার এই ড্রাইভারটি বিরক্তকর হয়ে গেছে, বিরক্ত হয়ে গেল। আমি দেখতে পেলাম তারপরেও কাঁকড়াটি তারা তুলতে পারেনি। তারপরে কিছু প্রকৃতির বালুচরে কি সুন্দর প্রকৃতি দেখে মনটা খুবই ভালো লাগলো। সবুজে শ্যামলে গাছপালা, কি সুন্দর সবুজ ঘাস এবং ডাল, ঘাস এবং সাথে রয়েছে মাটি, দেখে মনটা অনেক সুন্দর লাগলো।
যে প্রথমে আসছে আজকে বালুর চরে। গ্রাম এলাকায় বালুর চর দেখতে খুবই সুন্দর লাগে। আমি কোনোদিন দেখি নাই, আজকে প্রথম দেখলাম যে বালুর চর কেমন, কিভাবে বালু তোলে, বালু তোলার সিস্টেম কেমন। এই যে দেখতেছেন আপনারা, এই যে কি সুন্দর নল দিয়ে বালুগুলো আসতেছে। এগুলো এভাবে সিরিয়ালে যাইতে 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 এই সামনে ওখানে আবার নতুন করে বালু তুলতেছে। বালু তোলার সিস্টেম কেমন। এই পাশে দেখতে পাচ্ছেন এটা নদী, আত্রাই নদী। এই নদী কি সুন্দর দেখা যায় দৃশ্যগুলো, আত্রাই নদী
আবার আমি দেখতে পেলাম এখানে কি সুন্দর বালু নেওয়ার জন্য সিরিয়াল নিতে হয় এবং সিরিয়াল নেওয়ার জন্য এখানে গাড়িগুলো সিরিয়ালে রাখা হয়। একের পর এক সিরিয়ালে তারা বালু নিয়ে যায়। সিরিয়ালটি দেখে আমারও খুব সুন্দর লাগলো। সামনে দেখতে পাচ্ছেন একটা ভিকু মেশিন দ্বারাই তারা বালুতে গাড়িতে বালু তোলে, তাতে অনেকটাই সুবিধা হয়। আশেপাশে দেখতেছি কি সুন্দর কলার গাছ, ছোট ছোট কলার গাছ, কি সুন্দর দেখে মনটা জুড়িয়ে গেল।
কি সুন্দর সারি সারি কলার গাছ,
দেখতে দেখতে কখন যে বেলা ডুবে যাচ্ছে আমার মনে খেয়ালই ছিল না।
দেখে মনটা ভরে গেল।
এরপর আমরা এরপর আমি আবার আনন্দের সাথে একটা কাঁকড়া গাড়িতে উঠে আমি রওনা দিলাম। কাঁকড়াতে কোনোদিন উঠি নাই, আজকে হঠাৎ উঠে খুব সুন্দর ভালো খুব সুন্দর লাগলো এবং ভাবতেছি যে আমি কোনোদিন উঠি নাই, আজকে উঠে অনেক সুন্দর লাগতেছিল। আমি কাঁকড়াতে চড়ে কাজের সাথে কিছু দূর পথ আমি এগিয়ে গেলাম, কিছু দূর পথ আমি গেলাম এবং গাড়িতে চড়ে কি সুন্দর হেলে দুলে যাচ্ছিলাম যে মনটা সুন্দর লাগছিল। আশেপাশে কি সুন্দর সবুজ শ্যামলের মাঠ ঘাট, মানুষজন, পশু পাখি কি সুন্দর তারা বসে আছে, গরু ছাগল এগুলো চড়াচ্ছে। দেখে মনে পড়লো যেন গ্রামের সেই প্রকৃতির কথা। গ্রামের চিত্র দেখাতে, চিত্র তুলতে তুলতে আমি কখন যে বালুচরের এলাকায় গিয়েছিলাম তা আমার মনেই ছিল না। হয়ে গেছে। হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গাড়িতে বালু করে সুন্দর গাড়িতে করে নিয়ে যাওয়া হচ্ছে। এবং সেই গাড়িতে আমিও ছিলাম, আমিও কিছুক্ষণ পড়াতে গাড়িতে করে গেলাম এবং উপভোগ করলাম যে পাকা থেকে কি সুন্দর যাওয়া যায়।
বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবেন। দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।